আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা জানব পাবদা মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ompok pabda, ইংরেজিতে বলা হয় Pabda catfish। পাবদা মাছের শরীরে তেমন কোনো আঁশ নেই, এতে রশ্মি পাখনা বিদ্যমান আর মুখে বারবাল বিদ্যমান যা বিড়ালের গোপের মতো দেখায়। এ কারণে এই মাছটিকে ক্যাটফিশ বলা হয়। তো পাবদা মাছ সহজে হজমযোগ্য একটি মাছ, এজন্য সব বয়সের সবাই এটা খাবার হিসাবে গ্রহণ করতে পারে। পাবদা মাছ সাধারণত অমনিভোরাস, মানে সর্বভুক প্রাণী। এরা এজন্য উদ্ভিদ এবং ছোট ছোট মাছ, প্রোটোজোয়ান সহ প্রায় সকল ধরনের খাবার খেয়ে থাকে। তো পাবদা মাছ পুষ্টিতে ভরা একটি মাছ, যেমন এতে প্রোটিন পাবেন আপনি আঠারো পার্সেন্ট, যা আপনার শরীরের প্রোটিনের চাহিদাটাকে পূরণ করবে। এছাড়া ক্যালসিয়াম, আয়রন সহ বিভিন্ন রকমের খনিজ পদার্থ আছে যা শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন আয়রন আপনার রক্ত স্বল্পতাকে দূর করবে, ক্যালসিয়াম হাড় গঠন এবং দাঁত গঠনে সহযোগিতা করে। এছাড়া গুরু কিছু ভিটামিন আছে, vitamin A, B one, B two, B three, B twelve, vitamin C. গুরুত্বপূর্ণ আরেকটি উপাদান যেটি আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা কিনা মস্তিষ্কের গঠনে খুবই কার্যকর, স্মরণশক্তি বৃদ্ধিতে খুবই কার্যকর এবং হৃদরোগের ঝুঁকি থেকে খুবই কার্যকরভাবে রক্ষা করে। সো মাছটি খুবই সুস্বাদু একটি মাছ, আশা করি আপনিও ট্রাই করবেন। আমরা চেষ্টা করব উন্মুক্ত জলাশয়ে বেশি বেশি মাছ উন্মুক্ত করতে এবং মাছের উৎপাদন বৃদ্ধি করে প্রোটিন চাহিদা মেটাতে। ধন্যবাদ সবাইকে।